আসসালামু আলাইকুম। সৌদি সরকার সৌদি আরবে থাকা আমাদের মতো সকল প্রবাসীদের জন্য একদিনের ছুটি ঘোষণা করেছেন। যদি আপনি সরকারি সেক্টরেও কাজ করেন অথবা আপনি বেসরকারি সেক্টরেও কাজ করেন, তবুও আপনি এই একটি ছুটি কিন্তু পাবেন। অনেকে বলবেন যে আমি কোম্পানিতে কাজ করি, আমি কফিলের কাজ করি, আমাকে আমার কোম্পানি ছুটি দেবে না। এটা সৌদি সরকারের দেওয়া ঘোষণা। এখন আপনার কোম্পানির কাছ থেকে আপনি কিভাবে ছুটি আদায় করবেন বা আপনার কোম্পানি আপনাকে দিবে কিনা, এটা হচ্ছে আপনার বিষয়। তো সৌদি সরকারের দেওয়া যে ঘোষণাটি, এটি কিন্তু তারা আমাদের জন্য দিয়ে দিয়েছেন। আমাদের কোম্পানি কিন্তু আমাদেরকে সরকারি যে ছুটিগুলো আছে বা সরকার যে ছুটিগুলো দেয়, এই ছুটিগুলো কিন্তু তারা আমাদেরকে দিয়ে থাকে। এখন আপনার কোম্পানির কাছ থেকে আপনি এই ছুটিগুলো নিতে পারবেন কিনা, এটা কিন্তু সৌদি সরকার বা আমরা বলতে পারবো না। এখানে সৌদি সরকার জানিয়ে দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে সৌদি আরবে ফাউন্ডিং ডে, অর্থাৎ সৌদি প্রতিষ্ঠা দিবস। ওই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সৌদি সরকার সকল বেসরকারি সরকারি শ্রমিকদেরকে একদিনের ছুটি দেওয়া হয়েছে বা একদিনের ছুটি দিয়েছেন। অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে আমাদের সবাইকে সৌদি সরকার ছুটি দিয়েছেন। এখন আপনার কোম্পানিতে যদি আপনি কাজ করেন, আপনার কোম্পানি তো আর সবাইকে একদিনের ছুটি দিতে পারবে না। অনেক কোম্পানি আছে যে সবাইকে একদিনে ছুটি দেওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনি একদিন ছুটি পাবেন এবং আপনি এই ছুটিটি হয়তো বাইশ তারিখে পাবেন না, বা বাইশ তারিখের আগে অথবা বাইশ তারিখের পরে আপনারা এই ছুটিটি পেতে পারেন। যেমন অনেক কোম্পানি আছে, ধরেন খাবারের হোটেল, একটি খাবারের হোটেলে যদি সবাইকে একবারে ছুটি দিয়ে দেয় তাহলে কিন্তু তাদের হোটেল চলবে না। সেক্ষেত্রে তারা বাইশ তারিখে দেবে একজনকে, বা পরের দিন দেবে আর একজনকে, বা পরের দিন আর দুইজনকে দেবে। এভাবে কিন্তু আপনি একটি ছুটি আপনার কোম্পানির কাছ থেকে পেয়ে যাবেন বা আপনি আপনার কোম্পানির কাছ থেকে পাবেন। এখন আপনার কোম্পানি যদি আপনাকে ছুটি না দেয় তাহলে তো আমাদের কোনো কিছু করার নাই। আমরা শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে সৌদি সরকার সবার জন্য এই ফেব্রুয়ারির বাইশ তারিখে একটি ছুটি ঘোষণা করেছেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে সৌদি সরকার সৌদি আরবের সকল প্রবাসীদেরকে একদিনের ছুটি দিয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।